রান্না বান্না নিয়ে কি সারাদিন বসে থাকার জিনিস?
তা তো অবশ্যই।
এক চুলায় দিবেন, একটু পর পরে আবার আরেকটা আইটেম রান্না করবেন, দরকার নাই। দুই চুলায় একসাথে রান্না বসাবেন, আধা ঘন্টার মধ্যে দুই আইটেম শেষ, পরবর্তী আধা ঘন্টার মধ্যে আরো দুই আইটেম শেষ।
মানে এক ঘন্টায় কমপ্লিট।
এক ঘন্টার মধ্যে কমপ্লিট করে গোসল টোসল করে বিছানায় যায় শুয়ে ঘুমায় ঘুমায় থাকবেন, নাকটাই না। আপনি যদি 2000 ওয়াট দিয়ে দুইটা চুলা একসাথে ইউজ করেন, আপনার ঘন্টায় বিল আসবে 12 টাকার মতো।
ওকে।
মাসে যদি আপনি ইউজ করেন মফস্বলে আপনার 600 টাকার মতো বিল আসবে, আর ঢাকাতে ইউজ করলে 1000 টাকার মতো বিল আসবে, এর বেশি আসবে না।
হুম হুম হুম।
বা পানি টানি যদি পড়ে সেক্ষেত্রে কি হবে, আমার কি আর্থিং করবে কিনা, কোনো সমস্যা হবে না।
আচ্ছা।
এই জাতীয় কোনো সমস্যা এই চুলাগুলোর মধ্যে হবে না।
ওকে
আপনি যখন চুলাটা চালু করবেন, এই যে দেখেন চুলাটা আমি একটু চালু করে দেখাই আপনাদেরকে, এইটাই দেখাই, এই যে দেখেন এটা দেখাই আপনাদেরকে।
ওকে ওকে ওকে। এই
ধরেন এই চুলাটা চলতেছে, এখনো 2000 ওয়াটে চলতেছে, এই জায়গাটা শুধু গরম হবে, হিট হবে, আশেপাশে কোথাও কোনো হিট হবে না, আপনি ধরতে পারবেন।
আচ্ছা, রান্না নিয়ে চিন্তা করতেছেন, আজকের ভিডিওটা কিন্তু আপনার জন্য কিন্তু খুবই স্পেশাল হতে যাচ্ছে। কারণ কি জানেন, এতদিন আপনারা দেখেছেন সিঙ্গেল চুলা, আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি ডাবল চুলা
ডবল চুলা ভাই, দুই চুলায় রান্না করবেন, একেবারে স্বল্প সময়ের মধ্যে রান্না বান্না শেষ।
কমপ্লিট।
রান্না বান্না নিয়ে কি সারাদিন বসে থাকার জিনিস?
তা তো অবশ্যই।
এক চুলায় দিবেন, একটু পর পরে আবার আরেকটা আইটেম রান্না করবেন, দরকার নাই। দুই চুলায় একসাথে রান্না বসাবেন, আধা ঘন্টার মধ্যে দুই আইটেম শেষ, পরবর্তী আধা ঘন্টার মধ্যে আরো দুই আইটেম শেষ।
মানে এক ঘন্টায় কমপ্লিট।
এক ঘন্টার মধ্যে কমপ্লিট করে গোসল টোসল করে বিছানায় যায় শুয়ে ঘুমায় ঘুমায় থাকবেন, নাকটাই না।
দেখেন
আজকে যে চুলাগুলো দেখাবো এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের।
মিয়াকো ব্র্যান্ডের।
একটা হচ্ছে দুইটাই ইনফ্রারেড, ডবল ইনফ্রারেড এটা, আর এটা হচ্ছে একটা ইন্ডাকশন একটা ইনফ্রারেড।
ওকে ওকে ওকে
মডেলগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন মডেলটা হচ্ছে TC220IF, এটার দুইটা চুলা ইনফ্রারেড থাকবে।
ওকে।
আর এটা হচ্ছে মডেলটা দেখেন, এখানে লেখা আছে TC230IDIF, মানে একটা হচ্ছে ইন্ডাকশন একটা হচ্ছে ইনফ্রারেড। আর এই দুইটার সাথে ইনভার্টার টেকনোলজি ইউজ করা হয়েছে, যেগুলো এসির মধ্যে করা থাকে, যার ফলে বিল অনেক কম আসবে।
ওয়াও ভাই, একটা আইডিয়া দিয়ে দেন এগুলোতে কেমন আসবে?
আমি যদি ধারণা আপনাদেরকে দেই, আপনি যদি 2000 ওয়াট দিয়ে দুইটা চুলা একসাথে ইউজ করেন, আপনার ঘন্টায় বিল আসবে 12 টাকার মতো।
ওকে।
মাসে যদি আপনি ইউজ করেন মফস্বলে আপনার 600 টাকার মতো বিল আসবে, আর ঢাকাতে ইউজ করলে 1000 টাকার মতো বিল আসবে, এর বেশি আসবে না এগুলাতে।
হুম হুম হুম। এগুলোতে।
আপনার গ্যাসে যদি সারা মাসে গ্যাসের চুলায় রান্না করেন, আপনার বিল আসবে 2500-2600 টাকা, কারণ একটা সিলিন্ডার দিয়ে হয় না।
ওকে, একটা বিষয় বলি না।
আর এগুলাতে আপনি রান্না করলে যেটা বললাম জেনুইন, অনেকে 200-250 টাকার কথা বলে, আমি কিন্তু জেনুইন কথাটাই আপনাদেরকে বলেছি, যা বলেছি তাই আসবে, এর চেয়ে বেশি আসবে না।
ওকে, আশা করি।
আপনার মাসে 50% সাশ্রয় করতে পারবেন এই চুলাগুলোতে রান্না করলে।
ওকে ভাই, বডিটা দেখতেছি হচ্ছে একেবারে মার্বেলের মধ্যে, দেখেন খুবই চমৎকার কিন্তু ডিজাইনগুলো।
একেবারে ফুল মার্বেল গ্লাস। অনেকে চিন্তা করেন ভাই এই চুলায় রান্না বান্না করবো, ইলেকট্রিক শর্ট লাগবে কিনা, বা পানি টানি যদি পড়ে সেক্ষেত্রে কি হবে, আমার কি আর্থিং করবে কিনা, কোনো সমস্যা হবে না।
হুম হুম হুম। আচ্ছা।
এই জাতীয় কোনো সমস্যা এই চুলাগুলোর মধ্যে হবে না।
ওকে
আপনি যখন চুলাটা চালু করবেন, এই যে দেখেন চুলাটা আমি একটু চালু করে দেখাই আপনাদেরকে, এইটাই দেখাই, এই যে দেখেন এটা দেখাই আপনাদেরকে।
ওকে ওকে ওকে।
ধরেন এই চুলাটা চলতেছে, এখনো 2000 ওয়াটে চলতেছে, এই জায়গাটা শুধু গরম হবে, হিট হবে, আশেপাশে কোথাও কোনো হিট হবে না, আপনি ধরতে পারবেন।
আচ্ছা, হুম হুম
রান্না অবস্থায় পুরো বডিটা আপনি এভাবে ধরতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন কিন্তু চলতেছে অলরেডি, হিট হচ্ছে 2000 ওয়াট, এই দেখেন 2000 ওয়াটে চলতেছে, হিট হচ্ছে, এই জায়গাটা কিন্তু হিট।
দেখেন হিট কিন্তু হচ্ছে 2000। ওকে,
তারপর আমি এখানে ধরতে পারছি, কোনো সমস্যা নেই, এখানেও ধরতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম
বডিটার পেছনের দিকটা দেখাই দিই, দেখেন এই যে এটা কিন্তু সম্পূর্ণ শীটের উপরে করা আছে, খুবই হেভি একটা বডি, আর চারপাশে অ্যালয় অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা, দেখেন, ঠিক আছে, কোনো সমস্যা হবে না, হেভি একটা চুলা, ঠিক আছে,
ওকে, হুম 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 দেখেন কোনো সমস্যা। ওকে, দেখেন 2000 ওয়াটে কিন্তু চুলা কিন্তু অলরেডি কিন্তু চলতেছে।
চলতেছে। আমি এই চুলা ধরে বসে আছি অলরেডি, আপনি রান্না করবেন, কোনো সমস্যা হবে না।
ওকে, ওয়াও, ভলিউম সিস্টেম,
হ্যাঁ, ভলিউম সিস্টেম একেবারে ইজি, আপনি এভাবে বাড়াতে পারবেন, এভাবে কমাতে পারবেন, ঠিক আছে, খুবই চমৎকার।
খুব চমৎকার সিস্টেম। ওকে,
এগুলার প্রাইসগুলো বলে দিব, তার আগে অর্ডার প্রসেসটা বলে দিচ্ছি। ঢাকা সিটির মধ্যে নিলেও আমাদের full cash on delivery, Dhaka সিটির বাইরে নিলেও আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারি। মাল হাতে পেয়ে তারপর টাকা দিবেন।
সারা বাংলাদেশ থেকে।
সারা বাংলাদেশ থেকে অনলাইনে আর প্রতারণা কেউ করতে পারবে না, মাল হাতে পাবেন, তারপরে ডেলিভারি ম্যানকে টাকাটা বুঝাই দিয়ে দিবেন।
ওকে,
আমি দামটা বলে দিচ্ছি, যেটা ডবল ইনফ্রারেড মানে দুইটা ইনফ্রারেড চুলা, এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস 9000 টাকা, আজকে ডিসকাউন্ট অফার থাকবে, এটার প্রাইস দিব আমরা মাত্র 8000 টাকা।
হুম ওকে
আর যেটা একটা ইন্ডাকশন একটা ইনফ্রারেড, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 9500 টাকা, এটা ডিসকাউন্ট অফার থাকবে মাত্র 8500 টাকা। মিয়াকোর প্রতিটা প্রোডাক্টে 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকে, 1 বছরের মধ্যে চুলাগুলোর কোনো সমস্যা হলে আমরা সম্পূর্ণ ফ্রিতে সার্ভিস করে দিব। আর যারা সরাসরি আসতে চাচ্ছেন,
ওকে ওকে, দেখেন একেবারে সিস্টেমটা সম্পূর্ণ কিন্তু ডিজিটাল কিন্তু হবে। দেখেন টাইমারই আছে, বারবিকিউ আছে, হটপট আছে, ফ্রাইড আছে, মানে A to Z খুব সহজেই কিন্তু আপনারা কিন্তু কম এটা কিন্তু একেবারে চালাতে পারবেন।
হ্যাঁ একেবারে ইজি ফাংশন।
ওয়াও।
আর যারা সরাসরি আসতে চাচ্ছেন চলে আসবেন Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায়, দোকান নম্বর হচ্ছে 26-27, ঠিক আছে, ব্র্যাক ব্যাংকের গলির একবারে শেষ মাথায় আসলে আমাদের শপটা এসে শপ পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে 64 জেলার থানা পর্যায়ে আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা আছে, যে কোনো জায়গায় নিতে পারবেন।
ওকে দর্শক, যারা এই ধরনের চুলাগুলো নিতে চান দ্রুত রান্না করার জন্য, তাদের জন্য হতে পারে এই ডাবল চুলাটা চমৎকার একটা আইডিয়া কিন্তু। দেখেন এই পাশেও কিন্তু আছে, যার যেটা ভালো লাগে দেখে শুনে বুঝে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরো একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।